আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী সকল ভাই ও বোনদের জন্য সুখবর, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে কিন্তু এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এসএসসি এবং অষ্টম শ্রেণী পাশে কিন্তু এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা নারী এবং পুরুষ প্রার্থী উভয়ে আবেদন করতে পারবেন। তো আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে এবং কত তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে সব কিছু নিয়ে কিন্তু আজকের বিস্তারিত ভিডিওতে থাকছে। তো চ্যানেলে যারা নতুন তাদের কাছে রিকোয়েস্ট, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তো আমরা অ্যাট ফার্স্ট থেকে যদি এখানে দেখা শুরু করি, এখানে কিন্তু সিপাহী পদে বেতন স্কেল এবং গ্রেড দেখেন, সতেরোতম গ্রেডে নয় হাজার টাকা বেতন থেকে একুশ হাজার টাকা বেতন পর্যন্ত কিন্তু দেয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানে উত্তীর্ণ হলে এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু আবেদন করার জন্য উচ্চতা লাগবে পুরুষ প্রার্থী যারা তাদের কিন্তু পাঁচ ফিট ছয় ইঞ্চি, যারা হচ্ছে মহিলা প্রার্থী তাদের কিন্তু লাগবে হচ্ছে পাঁচ ফিট দুই ইঞ্চি, ঠিক আছে। আর বুকের মাপ কিন্তু লাগবে উভয়ের ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি, মানে পুরুষ প্রার্থী যারা তাদের জন্য একত্রিশ ইঞ্চি, আর যারা হচ্ছে মহিলা তাদের জন্য একত্রিশ ইঞ্চি কিন্তু লাগবে, ঠিক আছে। আর পুরুষ প্রার্থীর জন্য পঞ্চাশ কেজি ওজন এবং মহিলা প্রার্থীর জন্য কিন্তু ছেচল্লিশ কেজি ওজন এবং অবিবাহিত অবস্থায় কিন্তু থাকতে হবে, ঠিক আছে। এই পদটার নাম কিন্তু সিপাহী। এখান থেকে যদি আপনারা দেখেন এটা কিন্তু সিপাহী পদ। এখানে কিন্তু এসএসসি পাশে আপনারা সকলেই আবেদন করতে পারবেন। তবে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেটা কিন্তু সাইডে দেয়া আছে। তো বাংলাদেশের প্রায় অনেকগুলো জেলা, চৌষট্টি জেলার কাছাকাছি কিন্তু জেলা দেয়া আছে, আপনারা কিন্তু চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো আবার রিকোয়েস্ট, যারা ভিডিওতে লাইক দিননি অবশ্যই লাইক দিয়ে নেবেন। তো এখানে দেখেন, এখানে কিন্তু যদি আমরা আপনাদেরকে দেখাই তাহলে পদ সংখ্যা দেখেন, পদ সংখ্যা কিন্তু তিনশো তেরো জন, অনেকগুলো কিন্তু হিউজ পরিমাণ লোক কিন্তু এখানে নিয়োগ করা হবে এই জেলাগুলো থেকে। এখানে কিন্তু জেলাগুলো দেয়া আছে, তো আপনারা কিন্তু এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। এই সিপাহী পোস্টে কিন্তু সতেরোতম গ্রেডে কিন্তু এইখানে তিনশো তেরো জন প্রার্থী লোক নিয়োগ করা হবে। তো আশা করি সব কিছুই বুঝতে পারছেন। এই ছিল মূলত আজকের এই ভিডিও। তো সিপাহী পদে কিন্তু একটা বিশাল ছাড়পত্র প্রকাশ পেয়েছে। তো আপনারা কিন্তু যারা আবেদন করতে চান তারা কিন্তু দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে কিন্তু আবেদন চলে আসবে, তো তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তীতে সার্কুলার আসার সাথে সাথে আমার ভিডিওটি আপনার কাছে যায় এবং আপনি সবার আগে আবেদন করতে পারেন। অসংখ্য ধন্যবাদ।